আইসে ধান করতে হইতাছে আমার, কি করবো আর, বাড়িতে কেউ নাই আর, তাই সব কাজ আমারই করতে হয়। বর্তমানে হচ্ছে কৃষকদের একটা ধানের সিজন, আর এই সিজনেই করতে হইতাছে কাজ। যেই ধানগুলো এসেছে এই ধানগুলো যদি না শুকাইতে পারি তাহলে পুরো একটা লস হবার চান্স আছে। আর এই কষ্টের কথা মনে পড়লেই আর কেউ ধান খেতেই করতে মন চায় না, না করলেই বা লাভ কি, কারণ আমরা সবাই কৃষির উপর নির্ভরশীল। আর এই কৃষিকাজ না করলে দিন শেষে আমাদের দেখার মতো কেউই নেই, তাই তো এত রোদে পড়েই কষ্ট করতে হয়। আর এই কষ্ট করলে দিন শেষে খাবার জোটে। আর আমাদের মতো এমন কৃষকরা যদি এই ধান খেতি না করে তাহলে আমরা সবাই মারা যাব, তাই তো কষ্ট হলেও এই কাজ করতে হয়। আর এগুলো হচ্ছে গরুর খাবার, আমাদের খাবারের পাশাপাশি গরুর খাবারও জোগাড় করতে হবে, তা না হলে খাবারের অভাবে গরুগুলো মারা যাবে। তাই তো বাধ্য হয়ে এই রোদের ভিতরে কাজগুলো করতে হয়। আলহামদুলিল্লাহ যে অনেক দিন পর রোদ উঠছে, কারণ কিছুদিন যাবৎ বৃষ্টি হইতে আছে। বাড়িতে এবং রাস্তায় দু জায়গায় আমাদের ধান দেওয়া হয়েছে, কারণ রাস্তায় অনেক রোদ আছে, আর এই রোদের ভিতরে যদি দেই তাহলে আমাদের ধানটা একবারে শুকানো হয়ে যাবে। আকাশটা কিন্তু অনেক ফর্সা, কিন্তু পরবর্তী সময়ের জন্য আমরা একবারে প্রস্তুত ছিলাম না। আর এই যে দেখতেছেন ধানগুলো, এগুলো সব হচ্ছে আমাদের, কারণ আমাদের বিলের ধান সব একসাথে উড়ানো হয়েছে। আর এই একসাথে উড়ানোর কারণে আমাদের সব কষ্টগুলো একসাথে করতে হইতেছে। আর একসাথে উড়ানো ভালো হইছে, কারণ সবগুলো একসাথে শুকাইতে পারবো, একসাথে কষ্ট শেষ হয়ে যাবে, পরবর্তীতে আর কোনো কষ্ট করা লাগবে না। যদি সারাদিন রোদ থাকে তাহলে আমাদের কষ্টটা সফল হবে, কিন্তু এর ভিতরে যদি বৃষ্টি নাম নেমে যায় তাহলে আমাদের একবারই কষ্ট আরো বেশি ডাবল করতে হবে। আজকে আমার এই ভিডিও করতে সাহায্য করেছে এই স্ট্যান্ডটা। পাকার উপরে যেহেতু দিয়েছি এ কারণে তাড়াতাড়ি শুকিয়ে গেছে, এখন এগুলারে আমাদের বাড়িতে নিয়ে যেতে হবে। আর এর ভিতরে বৃষ্টি নেমে যায়, কিন্তু বৃষ্টিটা তেমন লেভেলে আসে নাই, তাই আমাদের কষ্টটা বেশি করতে হয় না। এই কারণে এই যে আমাদের ধানগুলো বুড়ানো বুড়ানো হয়ে গেছে। এবং রাস্তার যেহেতু সবগুলো নিতে পারিনি তাই যেগুলো আসলে ওগুলো গড়ে দিছি এবং বাকিগুলো আমাদের বাড়িতে নিয়ে যেতে হবে। আর এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে কৃষির কষ্টের একটা ভিডিও, আর এই ভিডিও থেকে আপনাদের শিক্ষা নেওয়া দরকার, কারণ দেখেন কৃষি কৃষিরা কত কষ্ট করে। আর এগুলো যেহেতু রাস্তায় ছিল তাই আমাদের এখন এগুলো বাড়িতে নিয়ে যেতে যাইতে হইতাছে। আপনারা হয়তো এই ভিডিওটা তিন মিনিটে দেখছেন, কিন্তু আমাদের একবারে সকাল ভোর থেকে একবারে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হইছে। আল্লাহ হাফেজ।